আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি জান্নাতুল ফেরদৌস আবার আপনাদের সবার সাথে চলে আসলাম। এবার হচ্ছে কাশ্মীরি শাল না, কাশ্মীরি শাল তো অনেক পরেছেন, এবার আমাদের কাছ থেকে এই বাটিকের শালগুলো নিয়ে দেখেন। এগুলো এত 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 সুন্দর, যেটা হচ্ছে খুবই ইউনিক, খুবই সুন্দর। প্রত্যেকটা মানে ক্যারি করতেও হচ্ছে খুব আপনার কাছে ভালো লাগবে। এগুলো অরিজিনাল 100% বাটিকের মধ্যে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সিঙ্গেল শাল, ঠিক আছে? এটা যার যার ভালো লাগবে আমাদেরকে ইনবক্স করবেন। এখন আপনি যেখানে দেখছেন এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে I Blog JFuad. আমাদের একটি পেজ আছে ফেসবুকে, পেজের নাম হচ্ছে ইনসাইড চয়েস। ফেসবুকে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এটা। আপনি ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01775702477, ডিসক্রিপশানে দিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে অর্ডার করলে আপনারা যেমন প্রোডাক্ট দেখছেন সেম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। বাটিক আপনি যত প্রাইস দিয়ে নেন না কেন, বাটিকের মধ্যে কিন্তু একটু কষ যাবে। আমি বলি এটা কেন যাবে, ওনারা বাটিক করার পরে কিন্তু এটা ধোয় না, ঠিক আছে? এটা না ধোয়ার কারণে এটা এভাবে শুকিয়ে ফেলে বাটিক করার পরে। সো এটার একটু কষ যাবেই। আপনি হচ্ছে লবণ পানিতে, সাবান ছাড়া, সাবান কোনো কিছু ছাড়া লবণ পানিতে আপনি 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, এটার যে কষটা আছে ওইটা চলে যাবে। কিন্তু একবারে কালার ফেড হয়ে যাবে, কালার চলে যাবে, ওরকম কখনোই হবে না, ঠিক আছে? অন্ততপক্ষে আমাদের বাটিকের, আমাদের প্রত্যেকটা বাটিক খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন, করলে হচ্ছে আমরা প্রাইস জানিয়ে দেবো। আর ঢাকার বাহিরে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। Inside Dhaka cash on delivery পাবেন, কিন্তু অবশ্যই অবশ্যই 100% শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? প্রত্যেকটা অনেক সুন্দর, প্রিন্টগুলো জাস্ট দেখেন মারাত্মক সুন্দর। আমাদের কাছে বাটিকের অনেক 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 কালেকশন পাবেন, ঠিক আছে? আর আমাদের কাছে অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আমরা যেমনটা দেখাবো ওরকমটা পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা। এখন কিন্তু বাটিক একদম শেষের দিকে, একদম শেষের দিকে। সো জলদি জলদি করে 3টা 4টা 5টা যতটা প্রয়োজন হয় ইনবক্স করে ফেলেন, নিয়ে নেন। অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।